আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা থেকে আমি ইবনুর রশিদ মাসুক আপনাদের সাথে সংযুক্ত হয়েছি ছোট্ট একটা ভিডিও ব্লগ নিয়ে। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার খুবই অতি পরিচিত একটা নদী কুমার নদ। কুমার নদের ধারে এখানে কিছু সবুজ ফসল দেখা যায়। গতকালকেও আমাদের জেলাতে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, তাপমাত্রা সর্বনিম্ন ছিল। আজকেও সে রেকর্ড ভাঙবে বলে আমি আশা করি। রাস্তায় কোথাও কোনো লোক নেই, যদিও বা এখন সকাল 8:30 বাজে। প্রচুর পরিমাণে শীত, ঠান্ডা। এখন দাঁড়িয়ে আছি চারতলার মোড়, আলমডাঙ্গা। যে বিষয়টা দেখাতে আসলাম, পাখিরাও শীতের আমেজে আছে। অসংখ্য পাখি, অসংখ্য শালিক পাখি। এই শালিক পাখিটা কারেন্টের শর্ট খাইছে, তারের উপর বসছিল, শর্ট খাইছে, খায়ে নিহত হয়েছে।